তো বামবেলে যারা কাজ করছেন এইখানে দেখুন বেশ কিছু টাস্ক চলে আসছে। তো এইখানে কীভাবে কী করবেন সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো ফার্স্টে এখানে চলে আসবেন, এই যে পার্টনারশিপ কুইস্ট এইখানে চলে আসবেন। এর ভিতরে অনেকগুলো কুইস্ট আছে যেটার মাধ্যমে বেশ কিছু এই যে এক্সপি আর্ন করতে পারবেন। তো এটা কীভাবে কী করবেন, ফার্স্টে এইখানে চলে যাবেন। তো পার্টনারশিপের ভিতরে যাবেন, যাওয়ার পরে এইখানে ফার্স্টে দেখবেন একটা গেম থাকবে, এই যে গেম। তো এই গেমের ভিতরে যাবেন ফার্স্টে। তো এইখানে প্রত্যেকটার ভিতরে কিন্তু এই যে এক্সপিটা আর্ন করতে পারবেন। তো ফার্স্টে গেমের ভিতরে যাচ্ছে, যাওয়ার পরে এখানে ফার্স্টে দেখবেন তিনটা অপশন আছে। তো ফার্স্টেরটা আমি চলে যাচ্ছি। ফার্স্টেরটা যাওয়ার পর ফার্স্টের একটা টাস্ক কিন্তু আমার কমপ্লিট করা। তো দেখবেন এরকমই আসবে। আসলে এখান থেকে কি করবেন, ফার্স্টের এই টাস্কের উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন সেম এমনই আসবে। আসলে লিঙ্কের উপর একটা ক্লিক করবেন, একটা নিউ ট্যাবে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে এই ট্যাবে চলে আসবেন, কিছুই করা লাগবে না, জাস্ট ভিজিট করবেন। তারপর এখানে ক্লেম রিওয়ার্ডে ক্লিক করবেন, দেখবেন এটা ক্লেম হয়ে যাবে। যাওয়ার পর এখানে সেমভাবে আপনাদের স্টিম অ্যাকাউন্টটা এখানে কানেক্ট করতে বলছে। তো এখানে একটা ক্লিক করুন, করে এখানে রিওয়ার্ড ক্লেম, তো এটা রিওয়ার্ড ক্লেম করে নেবেন আগে থাকতে যদি কানেক্ট থাকে। তারপর এখানে ডিসকর্ড, তো ডিসকর্ডটা আশা করি আপনাদের কানেক্ট আছে। তো সিম্পল এখানে লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করে এখান থেকে চলে আসবেন এই পেজে। আসার পর এখানে রিওয়ার্ড ক্লেম, এইটা রিওয়ার্ডটা ক্লেম করে নেবেন। নেওয়ার পর এখানে দেখুন ক্লেম রিওয়ার্ড আছে, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এটা দেখুন রিওয়ার্ডটা কিন্তু সাকসেসফুলভাবে কিন্তু আমার রিওয়ার্ডটা কিন্তু ক্লেম হয়ে গেছে। এখানে দেখুন কমপ্লিট 1000 ই কিন্তু হয়ে গেছে। দেখুন আমার কিন্তু 41,000 ছিল, 45,000 হয়ে গেছে। আর 41,000 ছিল না, আমার এখানে ছিল টোটাল 35,000-এর মতো। তো আমি বেশ কিছু টাস্ক করেছি, তো সেজন্য আর কি ভিডিওটা দেওয়া। তো এখান থেকে ব্যাগে চলে যাচ্ছে। তো ব্যাগে যাওয়ার পরে তো তারপরে দেখুন এই টাস্ক কিন্তু আমাদের কমপ্লিট, এই যে এই টাস্ক কমপ্লিট। তারপরে এখানে দেখবেন পিসি গিভওয়ে আছে, এটা বাদ। তো এইটার ভিতরে যাবেন, এইটার ভিতরে প্রতিদিন দেখুন এই যে ডেলি চেক ইন করেন না, এখানে আন করেন না যে একটা ডেলি চেক ইন আছে, এইখানে এসে প্রতিদিন ডেলি চেক ইনটা করবেন। তো সেটা কীভাবে কী করবেন আমি বলে দিচ্ছি। এইটাতে কিছু করা লাগবে না, এখানে ক্লিক করলে কোনো কাজ হবে না। এইখানে এসে ওই টাস্কটা করে নেবেন। আর এই টাস্কটা করার জন্য এইখানে একটা ক্লিক করুন, করার পরে এখানে দেখুন ডেলি চেক ইন আছে, এখানে ক্লেম আসবে, প্রতিদিন ক্লেম করে করে নেবেন, এগুলো ক্লেম করে করে নিয়ে নেবেন। এখানে ক্লিক করে ক্লেম করে নিয়ে নেবেন। ক্লেম করে নেওয়ার পরে এটা কীভাবে কী করুন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা ক্লেম করে নেবেন, নেওয়ার পরে এখানে এই যে আপনাদের হোম আইকন এখানে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখুন এই যে এইখানে চলে যাবেন, এইখানে আমাদের এইখানে একটা ক্লিক করুন। করার পরে এখানে একটু আগে যে আমি পার্টনারশিপে এখান থেকে একটা এনএফটি কিন্তু মিন করছি, 1000 এক্সপি বিনিময়ে কিন্তু তারা একটা এনএফটি দিছিল। তো এইখানে আসার পরে এই যে আমাদের প্রোফাইল আসবেন, আসার পরে এখানে ডেলি চেক ইন করলেও কিন্তু অনেক বক্স দেয়। দেখেন এখানেও কিন্তু এখন একটা বর্তমানে বক্স দিছে, এটা ওপেন করবেন। ওপেন করলে এখান থেকে বেশ কিছু পয়েন্ট পাবেন। এটা প্রতিনিয়ত নিয়ে এটা আর কি ওপেন করে দিবেন। দেখুন আমার কিন্তু ওপেন করার ডান, এখানে কিন্তু এখান থেকে পয়েন্টটা কিন্তু নেওয়া শেষ। দেখুন সেটা কিন্তু চলে গেছে। তো আবার এই যে আমি আবার চলে আসতেছি এই পার্টনারশিপে। তো আসার পরে এখানে দেখুন এই যে ফার্স্টেরটা, এটার কিন্তু টাস্ক কমপ্লিট। এখানে এসে এই টাস্কটা নিয়ে নেবেন, এখান থেকে একটা এনএফটি নেবেন, এটার কাজ কিছুই না। এইখানে এসে প্রতিদিন ডেলি চেক ইন করবেন। তো এটা দেখে দিলাম। তারপর দেখুন এইখানে আরেকটা অপশন আছে যে গেমের টাস্ক, এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করে এখানে বেশ কিছু টাস্ক থাকবে, সবগুলোতে ক্লিক করে ব্যাক করবেন। দেখুন এটার জন্য 1000 এক্সপি পাবেন। আবার নিচে এইখানে দেখুন অনেকগুলো কুইস্ট আছে, সবগুলো ক্লিক করে ব্যাক আসবেন, সবগুলো ক্লেম করে নেবেন। এখানে দেখলাম আমার এই যে এটা দেখলাম আমার হচ্ছে না, তো এটা হয়নি, তো দেখলাম এটা আমার হয়নি, তো এটা আপনারা দেখবেন চেষ্টা করে যদি হয়। তো ইউটিউবের টাস্কটা আমার হয়নি, তো এই টাস্কটা বাকি রাখবেন, সমস্যা যদি না হয়। তো এখান থেকে ব্যাগে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আমি ব্যাগে চলে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পরে এখানে দেখবেন এই একটা টাস্ক আছে, এখানে একটা ক্লিক করুন, করে এখানে ক্লিক করে ব্যাগে আসবেন, এখান থেকে ক্লেম করে নেবেন এই হোয়াইট লিস্টটা, তো এটাও নিয়ে নেবেন। তারপর এইখানে একটা টাস্ক আছে দেখি, এইখানেও সেমভাবে ক্লিক করে ব্যাগে আসবেন, সবগুলোতে পয়েন্টগুলো নিয়ে নেবেন ক্লেম করে করে। দেখুন সবগুলো কিন্তু নিয়ে নেবেন। তারপর এইখানেও একটা টাস্ক আছে, এখানে দেখুন সবগুলোতে ক্লিক করে ব্যাগে আসবেন, অনেকগুলো এক্সপি কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন। তারপরে আমি চলে যাচ্ছি, এই যে এটা কিন্তু পার্টনারশিপের ভিতরে কিন্তু অনেক পয়েন্ট কিন্তু ছিল, তো এগুলো কিন্তু এইভাবে কালেক্ট করে নেবেন। আর প্রতিনিয়ত এসে এই গেমের ভিতরে যাবেন, যে লাস্ট তৃতীয় নম্বরের টাস্ক থেকে ডেলি চেক ইন করবেন। আর একটা জায়গায় ডেলি চেক ইন করবেন, সেটা হচ্ছে দেখুন এই যে এইখান থেকে এই যে আন পয়েন্ট একটা ক্লিক করবেন। তো আমি আন পয়েন্ট একটা ক্লিক করতেছি, আন পয়েন্টে ক্লিক করে এখানে ডেলি চেক ইন আছে, এখান থেকে দেখুন এই যে নিচের দিকে যাবেন, এই ডেলি চেক ইনটা করবেন। ডেলি চেক ইন করার পর আবার এই আমাদের প্রোফাইল আইকনে যাবেন, এইখানে ক্লিক করে প্রোফাইল আইকনে যাবেন, যাওয়ার পর এখান থেকে এই বক্সটা ওপেন করবেন, করলে কিন্তু এই বিনিময়ে কিন্তু এক্সপি পাবেন। আবার কিন্তু পার্টনারশিপে এখানে কিন্তু বক্স ওপেন করতে হবে, দুই জায়গাতে ডেলি চেক ইন করবেন প্রতিদিন। আর এখানে দেখুন, আর এখানে এই যে আন পয়েন্টে ক্লিক করে এখানে দেখুন এই যে কুইস্ট, এই যে দেখুন কুইস্ট বোর্ড আছে, এখানে ক্লিক করে এখানে কিন্তু প্রতিদিন দুইটা তিনটা করে কিন্তু কুইস্ট আসে। এটার আপডেট আর আমি দিই না, এটা ইউটিউবের টাস্ক ছিল, আমার হয়নি। তো সবগুলোতে ক্লিক করে ব্যাগে আসবেন, এসে ক্লেম করে এই পয়েন্টগুলো নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে দেখুন আরেকটা টাস্ক দেখিয়ে দিচ্ছে আমার কিন্তু এখন কিন্তু এই যে দেখুন এই যে র্যাঙ্ক আপ, এই র্যাঙ্ক আপে যাবেন, এই র্যাঙ্ক আপে যাবেন। তো র্যাঙ্ক আপে আমি চলে আসছি, যেহেতু আমার এক্সপি বেড়ে গেছে র্যাঙ্কটা আপ করবো। তো এটার জন্য দেখুন আমার কিন্তু 1 level, 2 level, 3 level, 4 level, 5 level, আমি 8 লেভেল পর্যন্ত হয়তো আছে। দেখুন এখানে 8 লেভেল পর্যন্ত আছে। তো এখানে আশা করি 9 লেভেল পর্যন্ত আছে, আশা করি এটা কিন্তু ওপেন হয়ে গেছে। দেখুন 10 লেভেল ওপেন হয়ে গেছে। যখন ওপেন হয়ে যাবে, এই যে এক্সপির বিনিময়ে ওপেন হয়ে গেছে, তো এটা ক্লেম করে নেবেন। দেখুন এটা কিন্তু আমি ক্লেম করে নিয়ে নিলাম। তারপরে দেখবো এটা কিন্তু এখনো আনলক হয়নি। এটা করতে মানে আমাদের 52,000 এক্সপি লাগবে, আমার আছে টোটাল 45,000 এক্সপি। তো আশা করি 52,000 হয়ে যাবে। তো 52,000 যখন হবে তখন এখান থেকে এটা ক্লেম করে নেবেন। তো এটা করার জন্য এটা ক্লেম করে নেবেন, এই যে এক্সট্রা র্যাঙ্ক আপ এটা ক্লেম করে নেবেন। ক্লেম করে নেওয়ার পরে আমরা প্রোফাইল আইকনে দেবেন, যাওয়ার পরে এখানে দেখুন এই যে বক্সটা পাবেন, এই বক্সের ভিতরে 5টা বক্স পাবেন। তো সবগুলো এখান থেকে আপনারা চাইলে একবারে ক্লেম করতে পারেন, এখান থেকে 5 দিতে পারেন। দেখুন একবারে 5 দিয়ে দিবেন, দিয়ে এখানে ওপেন করবেন, একসাথে ওপেন করবেন, করে এটা ক্লোজ করে দিবেন। দেখুন আমার আপাতত কিন্তু আর নেই, সবগুলো কিন্তু ওপেন করে দিয়েছি, যেটার বিনিময়ে কিন্তু আমরা এই যে পয়েন্টগুলো পাচ্ছি। তার 5000 হলে আমি কিন্তু লেভেল কিন্তু আরও বেড়ে যাবে আমার। তখন সবগুলো কিন্তু এইভাবে করবেন, আর সবগুলো কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, এইভাবে আর কি কাজটা করবেন।